নমস্কার, anima kitchen ভিলেজ ফুডে দেখুন বন্ধুরা, আজকে পুঁটি মাছ নিয়ে এসছে বাজারে আপনাদের দাদা। ভেজে ভাজটা তুলে দিয়েছি। আজকে আমার হলো ছোট্ট মাছের রেসিপি। বন্ধুরা, আপনারা তো সবাই বড় বড় মাছ অনেকে পছন্দ করেন, আর পুঁটি মাছ খেতে খুব সুন্দর লাগে, তাই বাজারে নিয়ে এসছে। আমি মাছ ভাজা করেছি, মাছ দিয়ে মাছের ঝাল করব আর মাছের টক। আজকে চুনো মাছ দিয়ে সব রেসিপি তৈরি করব। আর এগুলো খেতেও খুব সুন্দর লাগে শীতকালে। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আর এই কতগুলো আছে, কতগুলো ভেজেছি, এগুলো ভাজা করে নিয়ে মাছের ঝাল হয়ে গেছে। সর্ষে, জিরে, পেঁয়াজ, লঙ্কা বাটা দিয়ে ঝাল করেছি। সেটা পুঁটি মাছগুলো ভেজে রেখেছিলাম, তাতে দিয়ে দিলাম। ঝালটা হয়ে গেছে। আজকে বাড়িতে যে যে রেসিপি করে করব সেগুলো দেখাচ্ছি। ফুলকপির তরকারি করব। ফুলকপিটাকে আগে ভেজে রেখেছিলাম, আর মশলা দিয়ে কষে এই ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপির রোস্ট বানাবো, আর বাদ বাকি ওই চুনো মাছ দিয়ে সব রেসিপি করব আপনাদের বললাম। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। ফুলকপির তরকারি হয়ে গেছে, আবার চুনো মাছের টকটাও করে নিয়েছি। টক হচ্ছে যে তেঁতুল দিয়ে। কতগুলো রেসিপি করেছি দেখুন বন্ধুরা আজকে, এই যে আপনাদের দেখাচ্ছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।